বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তৃণমূল ছাত্র পরিষদ ও জামালপুর ব্লক সভাপতি মেহমুদ খান গোলাপ ফুল ও পেন দিয়ে সম্বর্ধনা দিলেন পূর্ব বর্ধমান জেলার পাঁচড়া হাইস্কুলে। 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হলো রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে আগামী 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে জানা গেছে, এই বছর রাজ্য জুড়ে প্রায় 7,10,811 জন পরীক্ষার্থী রাজ্যে 2100টিরও বেশি কেন্দ্রে পরীক্ষায় বসতে চলেছে। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 1টা 15 পর্যন্ত এই পরীক্ষা চলবে। তবে ভোকেশনাল, ভিজুয়াল আর্টস এবং মিউজিক বিষয়ের পরীক্ষাগুলির সময়কাল 2 ঘন্টা, অর্থাৎ সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলবে বলে জানা যায়। সেই মতো এদিন পাঁচড়া হাইস্কুল পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছাত্রছাত্রীদের হাতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে দেওয়া হলো সম্বর্ধনা। উপস্থিত ছিলেন জামালপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান, এছাড়াও অন্যান্য নেতৃত্বরা। জামালপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তারা এদিন পূর্ব বর্ধমান জেলার পাঁচড়া হাইস্কুলে পরীক্ষা কেন্দ্রে আগত ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল ও পেন দিয়ে তাদের শুভেচ্ছা জানান। এ বিষয়ে মেহমুদ খান ও আগত পরীক্ষার্থীরা এবং অভিভাবকেরা সাংবাদিককে কি বললেন বিস্তারিত শুনব।
পরীক্ষা শুরু হলো, আজকে কি করলেন আপনারা?
আজকে আমাদের জামালপুর ছাত্র পরিষদের পক্ষ থেকে 5টা সেন্টার আছে, 5টা সেন্টারই ছাত্র পরিষদের ছেলেরা বিভিন্ন জায়গায় আজকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রত্যেকে ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানাচ্ছে। তার সঙ্গে আজকে আমরা এইখানে পাঁচড়া হাই স্কুলে এসেছি। এখানে 202 জন আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখানে দেবে। সেন্টার হয়েছে 5টা সেন্টার এবং আমাদের হয়েছে 1546 জামালপুর ব্লকে। আজকে আমাদের পরীক্ষা দেওয়ার জন্য আজকে প্রথম দ্বিতীয় স্টেজে আজকে আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এখানে উপস্থিত ছিলেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, উপস্থিত ছিলেন আমাদের এই অঞ্চলের সভাপতি এবং কৃষি কর্মদক্ষ জয়দেব দাস, ছিলেন আমাদের প্রধান বিকাশ পাগড়ে, ছিলেন এখানে আমাদের জামালপুর ব্লকের আমাদের লিডার এখানে সোমেন আছেন, আমাদের আত্মা কমিটির চেয়ারম্যান জামালপুর ব্লকের লালু হেমব্রম আছে, আমাদের যুব সভাপতি তৃণমূল যুব তৃণমূল কংগ্রেস সভাপতি উত্তম হাজারি এবং আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসে আমাদের সোনাদা আছে এখানে আমাদের বিট্টু আছে ছাত্র পরিষদ সভাপতি, যার নেতৃত্বে গোটা ব্লক ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাচ্ছে। এখানে আরও যারা আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে এবং প্রত্যেকটা লিডার, এখানে আমাদের আইএনটিইউসি সভাপতি আমাদের ইমতিয়াজ এবং আরও এখানে আমাদের মাস্টারমশাইরা আছে, শিক্ষা সেলের সকলে মিলে একসঙ্গে আমরা তাদের সঙ্গে যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা শুভেচ্ছা জানালাম, আশীর্বাদ দিলাম যাতে তারা খুব ভালো করে পরীক্ষা দেয় এবং সার্বিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক এই পরীক্ষার এতে গোটা পশ্চিমবাংলায় শান্তিপূর্ণভাবে যেভাবে পরীক্ষা হচ্ছে, আমরা প্রত্যেকের কাছে আমরা ছাত্রছাত্রী এবং যারা গার্জেনরা আছে আশীর্বাদ করি এবং রাস্তায় আমাদের মানে পুলিশ গাড়ি ঘুরছে এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা ঘুরছি এবং কোনো সমস্যা হলে আমাদের জেনারেটর করা আছে প্রত্যেক স্কুলে এবং কোনো অসুস্থ না হোক, অসুস্থ হলে অ্যাম্বুলেন্স রেডি করা আছে। যে কোনো সময় কোনো কিছু হলে আমরা সঙ্গে সঙ্গে পাশে আছি, কারণ ওটা তো আমাদের আগামী দিনে ভবিষ্যৎ। সেই ছেলে মেয়েগুলো যেন আগামী দিনে ভালো করে এই পরীক্ষায় পাস করে আসুক, তাহলে আমাদের বাংলায় কিন্তু আরও ভালো জায়গায় হবে। এই প্রত্যেকে যারা গার্জেন এসছেন, যারা এখানে পরীক্ষা দিতে এসছেন, প্রত্যেকে শুভেচ্ছা রইল জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
Thank you. তো আজকে কি পরীক্ষা আছে? তোমরা কোন স্কুল থেকে এসেছো? কীরকম প্রিপারেশান নিয়েছো? আচ্ছা, তোমার নাম? তোমার নাম? আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এসছেন আপনাদের গার্জেন হিসাবে, তাই তো? তা আপনাদের কে পরীক্ষা দিচ্ছে এখানে?
আমার মেয়ে।
মেয়ে। এটা কোন স্কুল? আপনার মেয়ে কোন স্কুলে পড়ে?
নবগ্রাম পুলিন বিহারী।
আপনার নাম?
আমার নাম চাপা পাল।
আপনার?
মিতা মদক দাস।
আপনার?
চামেলি নন্দী।
বলবেন?
সকল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাবো, তারা খুব ভালো করে পরীক্ষা দিক। আমাদের ব্লক সভাপতি এখানে বললেন, সকলেই উপস্থিত ছিলেন, ব্লক সভাপতি থেকে শুরু করে আমাদের ছাত্র পরিষদের সভাপতি থেকে আরম্ভ করে আমাদের পাঁচটা গ্রাম পঞ্চায়েতের সকল স্বেচ্ছাসেবীগণ। তাদের ভালো করে পরীক্ষা দিয়ে জীবন উজ্জ্বল হোক, আমরা এটাই চাইবো এবং সমস্ত রকমভাবে তাদেরকে আমরা সহযোগিতা করছি বা সামনের দিকেও করব।
পূর্ব বর্ধমানের পাঁচড়া থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.